নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের তিরিশ মে শুক্রবার, আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার আজ শুভ রং, শুভ সংখ্যা এবং চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক ও লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পনেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা চব্বিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা বিয়াল্লিশ মিনিট। আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি আছে রাত্রি একটা অষ্টান্ন মিনিট পর্যন্ত। পুনর্বসু নক্ষত্র থাকবে রাত্রি দুটো দশ মিনিট। গণ্ডযোগ আছে অপরাহ্ন পাঁচটা ছত্রিশ মিনিট। বণিজকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। রাত্রি আটটা উনিশ গতে কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাত্রি দুটো দশ গতে বিংশোত্তরী শনির দশা। মৃতে দোষ দ্বিপাত। রাত্রি দুটো দশ গতে দোষ নাস্তি। আজকের শুভকর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে।
তিরিশ মে শুক্রবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক কাজকর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে। আত্মীয় স্বজনের আগমন হতে পারে গৃহে। যানবাহন লাভের চেষ্টায় আজ সফল হবেন। গৃহস্থালী টুকিটাকি ক্রয় করার সুযোগ আসবে। জমি, ভূমি, আবাসন সংক্রান্ত ব্যবসা বাণিজ্যে ভালো আয়ের সুযোগ রয়েছে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ গোলাপি, আকাশি বা খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা কমবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় পাঁচটা সাত মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা আটত্রিশ মিনিট থেকে একটা ছয় মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে পারিবারিক সুসম্পর্ক দৃঢ় করার জন্য এটি একটি সহজ উপায়। একটি ক্রিম রঙের মাটির ফুলদানিতে কিছু হলুদ রঙের কৃত্রিম ফুল ভরে তা বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে রেখে দিন। তিরিশ মে শুক্রবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সাংবাদিক, মিডিয়া কর্মী ও প্রকাশকদের কাজে কিছু ঝুঁকি বৃদ্ধি পাবে। অনলাইন পণ্য ক্রেতা বিক্রেতা আজ লাভবান হতে পারবেন। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের অগ্রগতি হতে থাকবে। মোবাইলে কিছু অর্থ লাভের সুযোগ রয়েছে। সাংবাদিক ও মিডিয়া কর্মীরা বাড়তি আয়ের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট, এমনকি শোক দুঃখ আসতে পারে। আজকে দিনের শুভ সময় সাতটা সাত মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা আটত্রিশ মিনিট থেকে তিনটে ছয় মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা পাকা ফল সমেত কমলা লেবু বা বাতাবি লেবু গাছ সৌভাগ্য ও সমৃদ্ধির চিহ্ন। সাধারণত বাড়িতে বা অফিসের প্রবেশদ্বারের সামনে তা রাখা ভালো। আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিক হলো ধনভাগ্যের দিক, তাই একটি কমলা লেবুর গাছ রাখুন।
তিরিশ মে
শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজকে খুচরা ক্রেতা বিক্রেতারা আশানুরূপ লাভের আশা করতে পারেন। হোটেল ও রেস্টুরেন্ট ব্যবসায়ীদের আজ আয় রোজগার বৃদ্ধি পাবে। সঞ্চয়ের প্রচেষ্টায় সফল হতে পারবে। বকেয়া বিল আদায়ে অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সবুজ নীল সবুজ বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে মান সম্মান আপনার বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থ নাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় নটা সাত মিনিট থেকে নটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে আটত্রিশ মিনিট থেকে পাঁচটা ছয় মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা উজ্জ্বল লাল রঙের কমলা লেবু সোনার সমান এবং নতুন বছরের শুরুতে চারিদিকে প্রচুর কমলা লেবুর থাকা মানে তা ভালো ভাগ্যের সূচনা। আপনার সমৃদ্ধির পথ গড়ে তোলার জন্য আপনার ফ্ল্যাটের দক্ষিণ পূর্ব কোণে আপনি একটি কৃত্রিম কমলা লেবুর গাছ রাখতে পারেন। তিরিশ মে শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। ব্যবসায়িক কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ নিতে পারেন। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাহায্য সহযোগিতা পাবেন। কর্মস্থলে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধির যোগ আছে। পদস্থ কর্মকর্তার সাহায্যে প্রত্যাশা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ সাদা, লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে আপনার উন্নতি আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং অর্থ লাভ হবে।
আজকে দিনের শুভ সময় এগারোটা সাত মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা আটত্রিশ মিনিট থেকে সাতটা ছয় মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা একজোড়া লাভ বার্ডস, প্রেম, রোমান্স ও বিশ্বস্ততার প্রতীক। এই লাভ বার্ডস ছবিকে দুটিকে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে অথবা শোবার ঘরের দক্ষিণ পশ্চিম কোনায় রাখতে পারেন। আপনার প্রেমময় জীবনকে সমৃদ্ধ করবে। তিরিশ মে শুক্রবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন। ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো লাভ হতে পারে। পারিবারিক প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পেতে পারে। ধর্মীয় কাজে কিছু টাকা ব্যয় করার সুযোগ আসবে। প্রবাসীদের কর্মস্থলে অগ্রগতি বা নতুন কর্মলাভের যোগ প্রবল। আইনগত জটিলতা কেটে যাবে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে অনেকটা রক্ষা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় একটা সাত মিনিট থেকে একটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা আঠারো মিনিট থেকে নটা ছয় মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যদি অবিবাহিত হন এবং বিবাহের জন্য বিশেষ আগ্রহী হন, তাহলে আপনার সবার ঘরে দুটি হাঁসের চিত্র ঝুলিয়ে রাখতে পারেন। আপনি যদি বিবাহিত লিঙ্গ কাউকে আকর্ষণ করতে চান, তাহলে ওই এক জোড়া হাঁস, একটি স্ত্রী ও একটি পুরুষ থাকবে। তিরিশ মে শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা দৈনন্দিন কাজকর্মে আপনাদের অগ্রগতি আশা করতে পারেন। ধর্মীয় কোনো আলাপ আলোচনায় সাফল্য লাভের সম্ভাবনা আছে। পিতা বা পিতৃস্থানীয় কারো কাছ থেকে ভালো কোনো পরামর্শ পেতে পারেন। স্থানীয় রাজনৈতিক নেতার সাথে সম্পর্কের উন্নতি হতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ সাদা, নীল বা হলুদ মিশ্রণ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় তিনটে সাত মিনিট থেকে তিনটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা ছয় মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা ঘরের দক্ষিণ পশ্চিম কোণে কখনোই খাঁচায় আবদ্ধ পাখির ছবি রাখবেন না। এটা খুব খারাপ প্রভাব সৃষ্টি করে, কারণ খাঁচার পাখি মানেই উড়তে অক্ষম বা উচ্চাশার অভাব। তিরিশ মে শুক্রবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ ধর্মীয় কাজকর্মে আপনারা অংশ নিতে পারেন। বিদ্যার্থীরা কোনো পরীক্ষার প্রস্তুতি প্রস্তুতিতে ব্যস্ত থাকবেন। বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। অতীন্দ্রিয় বিষয়ের চর্চায় সাফল্য লাভ আছে। ভাগ্য উন্নতির জন্য কোনো আত্মীয়র সহায়তা পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় পাঁচটা সাত মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা আটত্রিশ মিনিট থেকে একটা ছয় মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির উত্তর পশ্চিম অংশে বাড়ির মালিক যিনি রোজগার করেন তার সাথে সম্বন্ধিত। এই স্থানের উপাদান ধাতু, সেই ধাতুর শক্তিকে উদ্দীপ্ত করার জন্য আপনি ওই স্থানে একটি স্বচ্ছ স্ফটিকের পাত্রে প্রকৃত ধাতু মুদ্রা রাখুন। তিরিশ মে শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ কোনো আত্মীয় বাড়িতে আপনারা বেড়াতে যেতে পারেন। আজ বন্ধুদের থেকে সাহায্য সহযোগিতা পাবেন। বিদেশ থেকে কিছু অর্থ আসতে পারে। সকলকে নিয়ে কিছু ভালো উদ্যোগ নেওয়ার সুযোগ আসবে।
রহস্যজনক উৎস থেকে ধনলাভের সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি, লাল বা গোলাপি রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় সাতটা সাত মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা আটত্রিশ মিনিট থেকে তিনটে ছয় মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে বাথরুমের দরজা সবসময় বন্ধ রাখুন, তাহলে বাথরুমের ঋণাত্মক শক্তি বাড়ির ধনাত্মক শক্তির সাথে মিশতে পারবে না। নয়তো সপ্তাহে অন্তত একদিন ফিনাইল ব্যবহার করুন। তিরিশ মে শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ ব্যক্তিগত পাওনা পরিশোধের চেষ্টা করতে পারেন। কোনো আত্মীয় স্বজনের অসুস্থতার সংবাদ পেতে পারেন। রাস্তাঘাটে সতর্কতার সাথে চলতে চেষ্টা করুন। আজ ঝুঁকিপূর্ণ সমাবেশে অংশ নিতে যাবেন না। সাংসারিক ব্যয় নির্বাহের ক্ষেত্রে কিছু অর্থ ঋণ করতে হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ রূপালী ক্রিম বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি করবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ শান্তি আসবে। আজকে রাতের শুভ সময় নটা সাত মিনিট থেকে নটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে আটত্রিশ মিনিট থেকে পাঁচটা ছয় মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের রান্নাঘরে জল আর আগুন কখনোই কাছাকাছি বা পরস্পরের ঠিক বিপরীত দিকে রাখবেন না। এর কারণ জল আর আগুন হলো একে অন্যের বিরোধী। এই বিরোধী উপাদান দুটি ধ্বংসাত্মক চক্রের প্রত্যক্ষ প্রমাণ। তিরিশ মে শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা ভালো বেচাকেনার আশা করতে পারেন। অবিবাহিতদের বিয়ের কথাবার্তায় অগ্রগতি হতে থাকবে। জীবনসাথীর জন্য কিছু কেনাকাটার সম্ভাবনা আছে।
কোনো আত্মীয়র সাহায্য আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ হলুদ, সাদা বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় এগারোটা সাত মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা আটত্রিশ মিনিট থেকে সাতটা ছয় মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারের সদস্যদের বলবেন যেন সারা দিনে অন্তত একবার তারা নিয়ম করে একসঙ্গে বসে আহার করে। এতে পরিবারের সদস্যদের মধ্যে একতার বন্ধন দৃঢ় হয়। যে পরিবারে একসঙ্গে খাওয়া দাওয়া করে তারা থাকেও মিলিতভাবে। তিরিশ মে শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে থাকুন। কাজের লোকের কারণে কাজে বাধা বিপত্তি দেখা দিতে পারে। ঋণাত্মক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। কর্মস্থলে সহকর্মীদের পূর্ণ সাহায্য আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ সবুজ, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় একটা সাত মিনিট থেকে একটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা আটত্রিশ মিনিট থেকে নটা ছয় মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব কোণ ধনস্থান, এখানে যদি পাহাড় পর্বত ছাড়া শুধুমাত্র সবুজ বর্ণের চিত্র থাকে, তবে তাতে সমৃদ্ধির উৎকর্ষ বাড়ে। আর দক্ষিণ পূর্ব দিক কাষ্ঠ উপাদানের সঙ্গে যুক্ত। তিরিশ মে শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সৃজনশীল কাজকর্মের জন্য অনুকূল। প্রেমিক প্রেমিকাদের দিনটি দেখা সাক্ষাতের। সন্তানের সাথে আজ কোথাও বেড়াতে যেতে পারেন। শিল্পী ও কলাকুশলীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। অভিনয় শিল্পের সাথে জড়িতদের কাজের সুবাদে দূরে ভ্রমণ করতে হবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সাদা, রূপালী বা সবুজ রং ব্যবহার করলে কর্মস্থলে সফলতা পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় তিনটে সাত মিনিট থেকে তিনটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা ছয় মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা ছুরি, কাঁচি ইত্যাদি সব বস্তু বিষাক্ত বাণের কাজ করে এবং কোনো মানুষের দিকে সোজাসুজি মুখ করে রাখলে সেগুলো থেকে ঋণাত্মক শক্তি বেরোতে থাকে। তাই কখনো নিজের দিকে বা অন্যের দিকে মুখ করে কোনো ধারালো বা সুসালো কিছু রাখবেন না। সুপ্রিয় বন্ধুরা।